জ্ঞানোদয় কোচিং সেন্টার, এখানে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানো হয়। আপনারা আসুন এবং আমাদের উপর আপনারা ভরসা রাখুন। দেখুন, রানাঘাটা, কৃষ্ণচন্দ্রপুর, নিমপীঠ ইত্যাদি স্কুলের ছেলেরা বা ছাত্রছাত্রীরা আমাদের কাছেই পড়ে। আপনার ছেলে ও মেয়ে অন্য কোথাও পড়ছে, আসুন এখানে ভর্তি করান এবং নির্ভরযোগ্যভাবে রেজাল্ট করান। আমরা রয়েছি ছজন শিক্ষক, বিভিন্ন সাবজেক্টে অঙ্ক, ইংরাজি স্পেশালভাবে দেখানো হয়, প্রতি মাসে মক টেস্ট নেওয়া হয়। তাই অন্য কোথাও নয়, তাই অন্য কোথাও নয়, একমাত্র কোচিং সেন্টার জ্ঞানোদয় কোচিং সেন্টার। এখানে আসুন এবং আপনাদের ছেলেমেয়েদেরকে পড়ান, যথেষ্ট ভালো রেজাল্ট হবে এটা আমরা আশা করতে পারি। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার হলো ছিয়াশি সত্তর দশ উনতিরিশ বারো। আর সময় নেই, জানুয়ারির দু তারিখ থেকে আমরা পড়ানো শুরু করব। Thank you, চলে আসুন।